জীবন সহজ করতে গিয়ে আরো বেশি জটিল করে ফেলছেন। সফটওয়্যার তৈরি করছেন জীবনকে সহজ করার জন্য, আর সেই সফটওয়্যার কি আপনার মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে? তাহলে আপনার জন্যই আমাদের erp software একদম পারফেক্ট সলিউশন, যেখানে আপনি আপনার ব্যবসার সকল সমাধান একসাথে পেয়ে যাচ্ছেন। Accounting, P O S, invoice generate system, inventory, sales, distribution, stock management, H R M, payroll, supply chain management সহ আরো অনেক কিছু। এছাড়াও আপনি চাইলে নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এই সব কিছু পাচ্ছেন একদম তিন মাসের ফ্রি ইনস্টলমেন্টে। তিন মাস পর যদি আমাদের সফটওয়্যার আপনার ভালো লাগে এবং ব্যবহারে শান্তি পান, তাহলে কেবলমাত্র আমাদের সাথে কন্টিনিউ করবেন। অল্প সময়ে আপনার ব্যবসার গ্রোথ বাড়াতে আর জীবনকে সহজ করতে আজই আমাদের কাছে শুধুমাত্র হোস্টিং কিনে সফটওয়্যার ইনস্টল করে নিন, অথবা চলে আসুন আমাদের বারিধারা অফিসে। এছাড়াও আমরা ওয়েবসাইট সফটওয়্যার সহ ডিজিটাল মার্কেটিং এর সকল সার্ভিস দিয়ে থাকি।